ভাগ্যবতী মহিলাদের পঁচিশটি লক্ষণ। এক, যেসব মেয়ের চেহারা তাদের বাবার চেহারার মতো দেখতে, এই ধরনের মহিলারা খুব ভাগ্যবতী হয়ে থাকেন। দুই, যে মহিলার নাভি বড় এবং গভীর, সেই মহিলাকে শুভ বলে মনে করা হয়। যে মহিলার নাভি বড়, গভীর এবং ডান দিকে বেঁকে থাকে, সেই মহিলারা ধন, সন্তান, সুখ ও সমৃদ্ধি লাভ করে। তিন, যে মেয়েদের উরু শক্তিশালী এবং পেশিবহুল হয়, তাদের এই গুণের কারণে স্বামীর গৃহ ও বাহন ইত্যাদির সুখ লাভ হয়। চার, যে নারীর শরীর হাতির মতো সামনের দিকে উঠে থাকে, সেই নারী সৌভাগ্যবতী হয়ে থাকেন। তিনি তার স্বামীর জন্য খুব ভাগ্যবতী। পাঁচ, যে মহিলাদের নাভির আশেপাশে বা ঠিক নিচে তিল আছে, তারা তাদের পরিবারের জন্য খুবই ভাগ্যবতী হয়। ছয়, আপনি যদি কোনো মেয়েকে দেখতে যান, তবে এটি মনে রাখবেন যে তার পায়ের কনিষ্ঠ আঙুল অর্থাৎ ছোট আঙুলটি যেন মাটি বা মেঝে স্পর্শ করে থাকে। এমন মহিলাকে শুভ বলে মনে করা হয়। সাত, যে মহিলাদের দাঁত লম্বা হয়, সেই মহিলাদের লম্বা দাঁতের কারণে কখনো অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। আট, যে মেয়েদের পায়ে শঙ্খ, পদ্ম বা চক্রের চিহ্ন থাকে, তারা খুব ভাগ্যবতী বলে মনে করা হয়। এমন মেয়েরা জীবনে অনেক উন্নতি করে। নয়, যেসব মহিলার চুল লম্বা এবং ঘন হয়, তাদের ভাগ্যবতী মনে করা হয়। এই ধরনের মহিলারা তাদের পরিবারকে সুখ এবং আনন্দে ভরিয়ে তোলে। দশ, যেসব মেয়েদের কপাল চ্যাপ্টা হয়, সেই সব মেয়েরা সৌভাগ্যবতী হয়। তাদের স্বামীর আয়ু দীর্ঘ হয়। এগারো, মেয়েদের চুল যদি মেঘের মতো কালো এবং কুণ্ডলীর মতো কোঁকড়ানো হয়, তবে এটি খুব ভালো বলে মনে করা হয়। বারো, যেসব মহিলার কান লম্বা, উপর থেকে চওড়া এবং নিচের দিক থেকে সরু, সেই ধরনের মহিলারা খুব ভাগ্যবতী হয়। এদের আয়ুষ্কাল অনেক দীর্ঘ হয়ে থাকে। তেরো, যে মহিলার গলা লম্বা হয় তাকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে যে মেয়েদের গলা লম্বা হয় তারা ঐশ্বর্যশালী হয়। তার স্বামী কখনো অর্থের অভাবের সম্মুখীন হয় না। চোদ্দ, যে মহিলাদের গোড়ালি গোলাকার এবং নরম, এই ধরনের মহিলা সারা জীবন আরাম উপভোগ করেন। তার এই গুণের কারণে পরিবারও উপকৃত হয়। পনেরো, যেসব মহিলার চোখ বড়, তারা খুব দয়ালু স্বভাবের। তাদের মধ্যে সবসময় দানশীলতা ও দানশীলতার অনুভূতি থাকে। সে নিজের পাশাপাশি তার পরিবারের ভালো যত্ন নেয়। যে বাড়িতে তাদের বিয়ে হয় সেখানে টাকার সমস্যা থাকে না। ষোলো, যে সমস্ত মহিলাদের শরীরের ডান দিকের চেয়ে বাম দিকে বেশি তিল থাকে, সেই ধরনের মেয়েরা পরিবারের জন্য খুব ভাগ্যবতী বলে মনে করা হয়। তারা তাদের শ্বশুরবাড়ির জন্য খুব ভাগ্যবতী। তাদের পরিবারে কখনোই সুখ শান্তির অভাব হয় না। সতেরো, যেসব মহিলাদের পা লম্বা তাকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়। যে ঘরেই বিয়ে হোক না কেন টাকার অভাব হবে না কখনো। আঠেরো, যে মহিলাদের কপালের মাঝখানে তিল আছে তার বিবাহ একজন ধনী এবং সমৃদ্ধ ব্যক্তির সাথে হয়ে থাকে। উনিশ, যখন একজন মহিলা হাঁটেন এবং যদি তার পা থেকে ক্রমাগত ধুলো উড়তে থাকে, তাহলে এমন মহিলারা পরিবারের লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। কুড়ি, যেসব মেয়েদের জিভ লাল এবং নরম, সেই ধরনের মেয়েরা জীবনের প্রতিটি সুখ পায়। তাদের ভাগ্য তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না। তাদের কারণে তাদের পরিবারের সদস্যরাও প্রতিটি সুখ পুরোপুরি উপভোগ করেন। একুশ, যেসব মেয়ের আঙুল লম্বা ও সুন্দর তাদের স্বামীরা ভাগ্যবান বলে প্রমাণিত হয়। এই ধরনের মেয়েদের স্বামী বিয়ের পর চাকরিতে ভালো অবস্থান অর্জনের পাশাপাশি চাকরি ও ব্যবসায় ক্রমাগত উন্নতি করে। বাইশ, ধনু, কর্কট, মীন এবং বৃষ রাশিতে জন্মগ্রহণকারী মহিলারা খুব ভাগ্যবতী। তারা খুব অল্প পরিশ্রমেই প্রচুর সাফল্য পান। তেইশ, যেসব নারীর নখ গোলাপি রঙের ও চকচকে হয়, সেই নারীরা সুস্বাস্থ্য ও ভালো চরিত্রের অধিকারী হয়। চব্বিশ, যে মহিলার প্রতিটি পায়ের আঙুল সমান দৈর্ঘ্যের, সেই মহিলাটি তার সারা জীবনে শুধুমাত্র সুখ অর্জন করে এবং তার পরিবারকে সবসময় সুখী রাখে। পঁচিশ, খুব কম মেয়েই এমন হয় যাদের নাকের সামনের অংশে তিল রয়েছে। এই ধরনের মহিলারা খুব ভাগ্যবতী। এই মহিলারা সমস্ত সুখ পান। এই তিল চিহ্নটিকে ধনী জীবনের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। প্রিয় দর্শক, ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।